Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে তোমাদের সামনে চলে এসেছি সেটি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর হিস্ট্রি অন্তর্গত একটি বিষয়। তো আলোচনা শুরু করার পূর্বে বলে রাখি, তোমরা যারা এখনও আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা কিন্তু ওপরের এ দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো এবার আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আমার আলোচনার বিষয় হলো প্রাচীন প্রস্তর যুগ বা প্যালিওলিথিক এজ সম্পর্কে। তো এর ক্ষেত্রে আমরা সর্ব সর্বপ্রথম আলোচনা করব এই যুগের সময়সীমা নিয়ে। তো এক্ষেত্রে বলা যায় যে প্রাচীন প্রস্তর যুগে সর্বপ্রথম মানুষের আবির্ভাব হয়েছিল। তো ভারতবর্ষে ঠিক কোন সময়ে প্রাচীন প্রস্তর যুগের সূচনা হয়েছিল এ বিষয়ে সঠিকভাবে কিছু বলা যায় না। তো তবে বহু ঐতিহাসিকগণ অনুমান করেন যে মূলত প্লিস্টোসিন যুগে এই যুগের সূচনা হয়েছিল। অর্থাৎ প্লিস্টোসিন যুগে এই যুগের বা প্রাচীন প্রস্তর যুগের প্রথম সূচনা হয়েছিল এবং আমরা যে যুগে বসবাস করি তা হলো হলোসিন যুগ। তো ঐতিহাসিকরা এও অনুমান করেন যে মূলত খ্রিস্টপূর্ব আট হাজার অব্দ পর্যন্ত ভারতবর্ষে প্রাচীন প্রস্তর যুগ স্থায়ী ছিল। তো এই যুগের সময়সীমা এত বিশাল ছিল যে এই যুগের প্রাপ্ত হাতিয়ারগুলির নিদর্শনের ভিত্তিতে এই যুগে তিনটি তিনটি ভাগে ভাগ করা হয়, যেমন নিম্ন পুরাপ্রস্তর যুগ, মধ্য পুরাপ্রস্তর যুগ এবং উচ্চ পুরাপ্রস্তর যুগ। তো এবার আমরা আলোচনা করব যে এই যুগের মানুষেরা কোন প্রজাতিভুক্ত ছিল। তো বলা যায় যে প্রাচীন প্রস্তর যুগের মানুষেরা মূলত হোমো হাবিলস বা প্রায় মানুষ প্রজাতিভুক্ত ছিল। তো এই যুগে মানুষেরা হোমো হাবিলস থেকে বিবর্তিত হয় হোমো ইরেকটাসে এবং এই যুগের শেষার্ধে তারা হোমো ইরেকটাস থেকে পরিবর্তিত হয় হোমো স্যাপিয়েন্সে। অর্থাৎ এই যুগে মানুষেরা মূলত প্রথমে হোমো হাবিলস থেকে হোমো ইরেকটাসে পরিণত হয়, তারপরে আবার হোমো ইরেকটাস থেকে হোমো স্যাপিয়েন্সে পরিণত হয়। তো এবার আমরা আলোচনা করব এই যুগের হাতিয়ার সমূহ নিয়ে। তো বলা যায় যে প্রাচীন প্রস্তর যুগের মানুষের প্রধান হাতিয়ার ছিল হাতকুঠার বা কাটারি। তো মূলত তারা অত্যন্ত পরিশ্রম করে পাথর দিয়ে এই হাতিয়ারগুলি নির্মাণ করত, ফলে এই হাতিয়ারগুলি ছিল আকারে বড় এবং হলো হচ্ছে যে ভোতা ও অমসৃণ। তো এই হাতিয়ারগুলিকে প্রধান হাতিয়ারও বলা যায়। তো ভারতের বিভিন্ন অঞ্চল যেমন গুজরাট, রাজস্থান, কর্ণাটক প্রভৃতি অঞ্চলে এই হাতিয়ারগুলির নিদর্শন পাওয়া যায়।
তো এবার আমরা আলোচনা করব এই যুগের সংস্কৃতি নিয়ে। তো বলা যায় যে প্রাচীন প্রস্তর যুগে মানুষেরা ছিল মূলত খাদ্য সংগ্রহকারী, অর্থাৎ খাদ্য উৎপাদনের বিষয়টা তখনও তাদের কাছে অতটা জ্ঞাত ছিল না। তো ফলে এই যুগকে খাদ্য সংগ্রহকারীর যুগও বলা যায়। তো এই যুগের মানুষেরা না জানতো আগুন জ্বালাতে, না জানতো তারা স্থায়ীভাবে বসবাস করতে, কিংবা পশুকে কিভাবে পোষ মানাতে হবে তাও তারা জানতো না। তো তারা মূলত পশু শিকার করে বা বনের ফলমূল খেয়ে নিজেদের জীবনযাপন করত। তো বলা যায় যে এই যুগের মানুষেরা কোনো এক স্থানে বসতি স্থাপন করত, তারপরে সেই স্থানে খাদ্যের ঘাটতি দেখা দিলে তারা আবার অন্য স্থানে নিজেদের বসতি স্থাপন করত। তো মূলত তারা হলো হচ্ছে যে এক স্থান থেকে অন্য স্থানে যাযাবর জীবনযাপন করত। তো বলা যায় যে তারা মূলত কেমন স্থানে নিজেদের বসতি স্থাপন করত, তারা মূলত পাহাড়ের পাদদেশ, তারপরে নদীর উপত্যকা, এমনকি জাঙ্গল্য অঞ্চলে নিজেদের বসতি স্থাপন করত। তো এবার আমরা আলোচনা করব প্রত্নকেন্দ্র নিয়ে, বা কোন কোন স্থানে এই যুগের হলো হচ্ছে যে নিদর্শন সমূহ আবিষ্কৃত হয়েছে। তো ভারতবর্ষের বিভিন্ন স্থান যেমন কাশ্মীর, তারপরে পাঞ্জাব, গুজরাট, রাজস্থান, কর্ণাটক, বাংলা, বিহার, অসম, বিভিন্ন অঞ্চলে এই যুগে নিদর্শন সমূহ আবিষ্কৃত হয়েছে। এছাড়াও হলো হচ্ছে যে কাশ্মীরের সোয়ান উপত্যকা থেকেও এই যুগের বহু নিদর্শন আবিষ্কৃত হয়েছে। তো পরিশেষে বলা যায় যে প্রাচীন প্রস্তর যুগের মানুষেরা মূলত পাথরের তৈরি হাতিয়ার ব্যবহার করে মানব জীবনের বিবর্তনের পথ হিসেবে পশু শিকারকেই বেছে নেয়। তো তারা মূলত খাদ্য সংগ্রহ করে নিজেদের জীবনযাপন করত। ফলে এই যুগের শিল্পকলা বা অর্থনীতি সম্পর্কে তেমনভাবে কিছু জানা যায় না। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.